আপনি কি কখনো আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, এই মেঘগুলো আসলে কি? কোথা থেকে আসে? এরা কি শুধুই বৃষ্টি আনে, নাকি লুকিয়ে আছে কোটি বছরের এক ভয়ঙ্কর ইতিহাস? প্রকৃতপক্ষে পৃথিবীর শুরুর মেঘ ছিল খুবই ভয়ঙ্কর, বিষাক্ত আর প্রাণহীন। আজকের এই গল্পে আমরা জানব প্রথম মেঘ কীভাবে সৃষ্টি হয়েছিল আর সময়ের সাথে মেঘ কীভাবে বদলে গেছে। যখন পৃথিবী জন্ম নেয়, তখন আকাশে কোনো নীল রং ছিল না, ছিল না কোনো সাদা মেঘ, ছিল না বৃষ্টি। পৃথিবীর চারপাশে ছিল শুধু আগুন, গ্যাস আর বিষাক্ত ধোঁয়া। পৃথিবীর গভীর থেকে তখন একের পর এক আগ্নেয়গিরি বিস্ফোরিত হতো। সেগুলো থেকে বের হতো জলীয় বাষ্প, carbon dioxide, sulphur gas, methane আর অ্যামোনিয়া। এই গ্যাসগুলো আকাশে জমে তৈরি করেছিল পৃথিবীর প্রথম মেঘ। এই মেঘ ছিল কালচে, ভারী আর ভয়ঙ্কর। এগুলো কোনো সৌন্দর্যের প্রতীক ছিল না, ছিল একেবারে ধ্বংস আর মৃত্যুর চিহ্ন। এই পরিবেশে মানুষ তো দূরের কথা, কোনো প্রাণেরই টিকে থাকার সুযোগ ছিল না। হাজার হাজার বছর ধরে এই বিষাক্ত মেঘ থেকে টানা বৃষ্টি পড়ে। এই বৃষ্টি যখন গরম পাথরের উপর পড়ত, সঙ্গে সঙ্গে বাষ্প হয়ে আবার আকাশে উঠে যেত। তবুও এই দীর্ঘ বৃষ্টি ধীরে ধীরে তৈরি করে নদী, সাগর আর মহাসাগর। সময়ের সাথে সাথে পৃথিবী একটু একটু করে ঠান্ডা হতে শুরু করে। সমুদ্রের গভীরে জন্ম নেয় ক্ষুদ্র শৈবাল। তারা সূর্যের আলো ব্যবহার করে অক্সিজেন তৈরি করতে থাকে। এই ঘটনাই ইতিহাসে পরিচিত অক্সিজেন বিপ্লব নামে। বাতাসে অক্সিজেন বাড়তে থাকে আর বিষাক্ত গ্যাস কমে যেতে শুরু করে। আকাশ ধীরে ধীরে পরিষ্কার হয়। মেঘের রং বদলাতে থাকে, কালো থেকে ধূসর, ধূসর থেকে সাদা। এই সময় থেকেই মেঘ আর শুধু ধ্বংস বয়ে আনে না, মেঘ হয়ে ওঠে জীবনের সহযাত্রী। বৃষ্টি দিতে শুরু করে ফসল, জন্ম দেয় বন, নদী আর প্রাণের। আজকের পৃথিবীতে মেঘ তৈরি হয় জলচক্রের মাধ্যমে। সূর্যের তাপে সমুদ্র, নদী আর জলাশয়ের পানি বাষ্প হয়ে উপরে উঠে যায়। উপরে উঠে ঠান্ডা হলে এই বাষ্প ক্ষুদ্র পানিকণায় রূপ নেয়। এই অসংখ্য ক্ষুদ্র কণা একসাথে জমে তৈরি করে মেঘ। এই মেঘেরও আছে স্তর। কিছু মেঘ খুব নিচে, কিছু অনেক উঁচুতে, কিছু আবার আকাশের সীমা ছুঁয়ে ফেলে। এই স্তরভেদেই ঠিক হয় বৃষ্টি হবে, ঝড় আসবে, নাকি আকাশ থাকবে শান্ত। আজ আমরা আকাশে নানা ধরনের মেঘ দেখি। কিছু মেঘ সাদা তুলোর মতো শান্ত, কিছু মেঘ আকাশ ঢেকে ফেলে, আবার কিছু মেঘ ভয়ঙ্কর ঝড় আর বজ্র নিয়ে আসে। কিন্তু আধুনিক যুগের মেঘ পুরোপুরি প্রাকৃতিক নয়। মানুষের তৈরি ধোঁয়া, দূষণ আর ক্ষতিকর গ্যাস মেঘের ভেতরের গঠন বদলে দিচ্ছে। এর ফলেই দেখা দিচ্ছে অস্বাভাবিক বৃষ্টি, হঠাৎ বন্যা, দীর্ঘ খরা আর দ্রুত বদলে যাওয়া জলবায়ু। একসময় মেঘ ছিল ধ্বংসের প্রতীক।
আজ মেঘ জীবন দেয়, কিন্তু মনে রাখবেন, মেঘ শুধু আকাশে নয়, মেঘ আমাদের ভবিষ্যতের সাথেও জড়িয়ে আছে। আমরা যদি প্রকৃতিকে অবহেলা করি, তাহলে মেঘ আবার ভয়ঙ্কর হতে পারে। আর যদি প্রকৃতিকে বুঝি, সম্মান করি, তাহলে এই মেঘই থাকবে জীবনের আশীর্বাদ। আকাশের দিকে তাকান, মেঘের দিকে তাকান, কারণ প্রতিটি মেঘের ভেতর লুকিয়ে আছে পৃথিবীর কোটি বছরের গল্প। প্রকৃতিকে জানুন, প্রকৃতিকে বাঁচান। আপনি যদি এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পেরে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে লিখুন। আর এমন আরও রহস্যময় ও জ্ঞানভিত্তিক ভিডিও পেতে মস্তিষ্কের মেলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।